আসুন জানাজার সালাত। ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফা আখলিসু লাহু দুআ। ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন তোমরা মাইয়িতের জানাজার সালাত পড়বে, ফা আখলিসু লাহু দুআ, তখন তার জন্য খাস করে দোয়া করবে। কার জন্য? মাইয়িতের জন্য খাস করে দোয়া করবে। এবার আপনার মা মারা গেছে, আপনি এই হাদিসটা আগামী 10 মিনিট মনে রাখবেন, এই হাদিসে আপনাকে আমি আবার ফিরিয়ে নিয়ে আসবো। আপনার মা মারা গেছে, আপনি ইমাম সাহেবকে আপনার মায়ের লাশটা দিয়ে দিলেন, এবার বললেন যে আমার মায়ের জানাজা আপনি পড়ে দেন। এবার জানাজা শুরু হলো, প্রথম তাকবীর আল্লাহু আকবার, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরাতুল ফাতিহা। কি? সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, যে কোনো অন্য একটি সূরা, দুরূদ ইব্রাহিম, দ্বিতীয় তাকবীর দুরূদ ইব্রাহিম, তৃতীয় তাকবীর, জানাজার দোয়া শুরু হলো। এবার ইমাম পড়ছে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা। পড়ে কি পড়ে না? পড়ে। তো এই সারা জীবন জানাজার মাঠে গেলেন, এই দুয়ার অর্থ আমাদের অনেকেরই জানা নাই। এবার আসেন আপনাকে অর্থ শোনাচ্ছি, হাদিস মনে রাখবেন। আল্লাহ নবী বলেছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন তোমরা মাইয়িতের জানাজা সালাত পড়বে তখন খাস করে তার জন্য দোয়া করবে। তো এবার ইমাম আপনার মায়ের জানাজা পড়াচ্ছে, অর্থ শুনুন। ইমাম বলছে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, হায় আল্লাহ, আমরা যারা হায়াতে বেঁচে আছি জীবিত মানুষ তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া মাইয়িতিনা, আল্লাহ যারা মারা গেছে তাদেরকেও ক্ষমা করে দাও। ওয়া শাহিদিনা, আল্লাহ যারা এসেছি জানাজার মাঠে উপস্থিত তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া গাইবিনা, আল্লাহ যারা আসে নাই তাদেরকেও ক্ষমা করে দাও। ওয়া সগীরিনা, আল্লাহ যারা ছোট তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া কাবীরিনা, আল্লাহ যারা আমরা বড় তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া জাকারিনা, আল্লাহ যারা পুরুষ তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া উনসানা, আল্লাহ যারা মহিলা তাদেরকেও ক্ষমা করে দাও। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফা আহইহি আলাল ইসলাম, আল্লাহ যতদিন বেঁচে থাকবো দুনিয়াতে ইসলামের সঠিক পথে জীবিত রাখো। ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহ যেদিন মারা যাব সেদিন কমপক্ষে ঈমানের হালাতে মৃত্যুদান করো। আমিন।
এ দোয়া পড়েই অধিকাংশ জানাজার মাঠের ইমাম জানাজা সালাত শেষ করে কি করে না? অধিকাংশই করে, আমার তদন্তের দাবি অধিকাংশই করে। তো আপনাকে যে দোয়ার অর্থগুলো শোনালাম, এটা কি খাস করে মাইয়াতের জন্য হয়েছে না সবার জন্য? তো হাদিস যে বললো ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন তোমরা মাইয়িতের জানাজার সালাত পড়বে তখন তার জন্য খাস করে দোয়া করবে। ও ইমাম সাহেব, আপনি যে এ দোয়া পড়েই জানাজার সালাত শেষ করলেন, তাহলে ওই হাদিসের কি হবে? ঠিক কিনা? বলছিলাম হাদিস কোথায় পাবেন? যে হাদিসটা শোনালাম আবু দাউদ 1655, হাদিস সহি। এটা জানাজার দোয়া কথা ঠিক, তবে এটা খাস মাইয়েতের জন্য নয়। খাস করে মাইয়েতের জন্য কোথায় দোয়া পাবেন? বুখারী, মুসলিম, আবু দাউদ, মিশকাত 1675 নম্বর হাদিস। আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে জানাজার সালাত আদায় করছিলাম। আল্লাহর নবী ইমাম, আমি আউফ ইবনে মালিক মুসল্লি। আল্লাহর নবী জানাজার সালাত আদায় করাচ্ছিলেন। আল্লাহর নবী খাস করে মাইয়েতের জন্য দোয়া করতে লাগলেন। চলে যাচ্ছেন নাকি ভাইজান? চলে যাচ্ছেন? আবার আসবেন। আল্লাহর নবী খাস করে মাইয়েতের জন্য দোয়া করতে লাগলেন। আল্লাহর নবী শুরু করলেন দোয়া। শুনুন, আল্লাহ নবী বলছে, আল্লাহুম্মা গফির লাহু, হায় আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, ওয়ারহামহু, তুমি তার প্রতি দয়া করো, ওয়া আফিহি ওয়াফু আনহু, আল্লাহ তুমি তাকে পূর্ণ নিরাপত্তা দান করো, ওয়াকরিম নুজুলাহু, হায় আল্লাহ তুমি তার কবরটাকে প্রশস্ত করে দাও, ওয়া ওয়াসি মাদখালাহু, হায় আল্লাহ তুমি তাকে জান্নাতের দামি সম্মানে খাদ্য খেতে দাও, ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ, হায় আল্লাহ তুমি তার পাপগুলোকে ধুয়ে পরিষ্কার করে দাও শিশির দিয়ে, বরফ দিয়ে, ঠান্ডা স্বচ্ছ পরিষ্কার পানি দিয়ে, ওয়া নাক্কিহি মিনাল খাতাইয়া কামা ইউনাক্কাইতা সাওবাল আবিয়াজু মিনাদ দানাস, হায় আল্লাহ তুমি তার পাপগুলোকে ধুয়ে পরিষ্কার করে দাও ওইভাবে যেভাবে আমরা সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করি ওইভাবে, ওয়া আবদিলহু দারান খায়রাম মিন দারিহি, হায় আল্লাহ ওই ব্যক্তির দুনিয়াতে যে, আমিন পড়বেন না, ওয়া আহলান খায়রাম মিন আহলিহি, হায় আল্লাহ ওই ব্যক্তির দুনিয়াতে যেমন আহাল পরিবারটা ছিল তার থেকেও উত্তম পরিবার তাকে দান করো, ওয়া জাওজান খায়রাম মিন জাওজিহি, হায় আল্লাহ ওই ব্যক্তির দুনিয়াতে যেমন সঙ্গী ছিল তার থেকেও উত্তম সঙ্গী তাকে দান করো, ওয়া আদখিলহুল জান্নাহ, হায় আল্লাহ তুমি তাকে জান্নাত দান করো, ওয়া আইজহু মিন আযাবিল কবর, হায় আল্লাহ তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও, ওয়া মিন আযাবিন নার, হায় আল্লাহ তুমি তাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। এটা হলো খাস করে মেয়েদের জন্য দোয়া। এরপরে হবে চতুর্থ তাকবীর, এরপরে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এরপরে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হলো জানাজার সালাত।
খাস করে মায়েতের জন্য দোয়া অধিকাংশ জানাজায় করা হয় না, হয় জি? আর বলে দোয়া নাই, আর বলে দোয়া নাই, দোয়া তো জানেই না। এবার আসেন মরণের পর করণীয়। কম পক্ষে মাইয়েতের জন্য খাস করে দোয়া করতে হবে জানাজায়। কথা কি বুঝাতে পেরেছি? আপনার মায়ের জানাজা যে ইমামকে দিয়ে পড়াবেন তদন্ত করবেন, ওই ইমাম আপনার মায়ের জন্য খাস করে দোয়া করতে পারবে কি না। যদি না পারে তো ওই ইমাম বাদ, যে পারে তাকে দিয়ে পড়াতে হবে। এবার আসুন, চলে গেল দুইটি বিষয়, আর একটি বিষয় বাকি আছে, সেটি হলো দাফনের পর করণীয়। কি? দাফনের পর করণীয়। এখানে খুব গুরুত্বপূর্ণ কথা আছে। দাফনের পর করণীয় হলো কি? দাফনের পরে এক নাম্বার করণীয় হলো মাইয়েতের জন্য দোয়া করতে হবে। কি করতে হবে? অনেকে বলছে দাফনের পরে দোয়া নাই, বলছে কি বলছে না? যারা বলছে দাফনের পরে দোয়া নাই, এদের লেখাপড়াই ঠিক হয় নাই। আর এক দল আছে দাফনের পরে দোয়া পাগলা। কি পাগলা? দোয়া পাগলা। এরা দোয়াই জানে না দাফনের পরে কি দোয়া করতে হয়, এই দোয়া কিন্তু জানে না। এরা দোয়া পাগলা, মৌলবী সহ দোয়া পাগলা। এরা দাফনের পরে এক দল আছে দোয়া করবে, দোয়া কিন্তু জানে না। আর এক দল আছে বলছে দোয়াই নাই। দুইজনেই ভুল করছে। যারা দোয়া আছে বলে দোয়া করছে এরাও ভুল করছে, যারা বলছে দোয়াই নাই এরাও ভুল করছে। বললে বলতে হবে দোয়া আছে, সম্মিলিত মোনাজাত নাই। কথা কি বোঝাতে পারতেছি না পেস লাগছে? যারা বলছে দাফনের পরে দোয়া নাই এ কথা ভুল। বললে বলতে হবে দাফনের পরে দোয়া আছে, সম্মিলিত মুনাজাত নাই। এবার আসেন, আপনাকে আমি দোয়া দেখাচ্ছি। আবু দাউদ 3221, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যখন কোনো মৃত ব্যক্তিকে দাফন করতাম, দাফন কাজ যখন শেষ হয়ে যেত, কবরে মাটি দেওয়া একেবারে কমপ্লিট। এখানে একটা কথা শোনাই, হাদিস, এই হাদিসটার আগে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন একজন সাহাবী মারা যাচ্ছেন, আল্লাহর নবীর একজন সাহাবী মারা যাচ্ছেন, আস ইবনে আমর, আস ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মারা যাবেন, মৃত্যুর দুয়ারে পৌঁছে গেছেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মারা যাবেন, মৃত্যুর দুয়ারে পৌঁছে গেছেন, তখন তার ছেলেদেরকে ডেকে কয়েকটা ওসিয়ত করলেন। কি করলেন? আল্লাহর নবীর সাহাবী কি ওসিয়ত করলেন জানার দরকার আছে না নাই? দেখেন ওসিয়ত, সহিহ মুসলিম 1716 নম্বর হাদিস। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার সময় ছেলেদেরকে ডেকে বলছেন, হে আমার ছেলেরা তোমরা শোনো, ইজা আনা মুত্তু, যখন আমি মারা যাব, লা তাশহাবনি না ইহাতুন ওয়ালান নার, আমি মারা যাওয়ার পরে চিৎকার করে কান্নাকাটি করবে এরকম মানুষ যেন ওখানে না থাকে। এক নম্বর ওসিয়ত, লা তাশহাবনি না ইহাতুন ওয়ালান নার, আমি মারা যাওয়ার পরে চিৎকার করে কান্নাকাটি করবে এরকম মানুষ যেন ওখানে না থাকে। দুই, আমাকে দাফন করার পরে কোনো ধরনের যেন কবরের পাশে আগুন প্রজ্বলিত করা না হয়। জাহিলি যুগে একটা নিয়ম ছিল, মানুষ মারা গেলে কয়েকদিন ধরে কবরের পাশে বাতি জ্বালানো হতো। আমাদের সমাজেও নির্দিষ্ট দিনে মারা গেলে এখনো বাতি জ্বালানো হয়, হয় কি হয় না? শনিবারে মঙ্গলবারে মারা গেলে এখনো জ্বালায়। তো এই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি মারা যাওয়ার পরে দুইটি জিনিস রাখা যাবে না। এক, চিৎকার করে কোনো মহিলা কোনো পুরুষ কান্নাকাটি করবে তাকে রাখা যাবে না। দুই, দাফনের পরে কোনো ধরনের বাতি রাখা যাবে না। এবার তিন নাম্বার করছেন, তিন নাম্বার তিনি বলছেন, ওয়া ইজা দাফনতুমুনি, আর যখন তোমরা আমাকে দাফন করবে, ফাসুন্নু আলাইয়া তুরাবা সান্নান, তখন তোমরা আমার কবরে ধীরে ধীরে এক এক করে মাটি দিবে। কি করে মাটি দিবে? ধীরে ধীরে এক এক করে মাটি দিবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায়, আপনি দেখেন মনে হচ্ছে ভূমিকম্প চলছে মনে হয় মাটি দেওয়ার সময়, কেউ উপর থেকে দিম দিম করে দিচ্ছে মাটি, দিচ্ছে কি দিচ্ছে না? এরকম করা যাবে না। আল্লাহ নবীর সাহাবীর ওসিয়ত, তিনি বলছেন ফাসুন্নু আলাইয়া তুরাবা সান্নান, তখন তোমরা আমার কবরে ধীরে ধীরে এক এক করে মাটি দিবে। এরপরে বলছেন যখন দাফন কাজ শেষ হয়ে যাবে, ওয়া আকিমু হাওলা কাবরি, হে আমার পুত্ররা দাফন কাজ শেষ হয়ে গেলে ওয়া আকিমু হাওলা কাবরি, তোমরা আমার কবরের পাশে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। তো হাদিস বলছে পুত্রদেরকে, হাদিস বলছে যে দাফনের পরে কবরের পাশে দাঁড়িয়ে থাকতে। আর আমাদের সমাজে কিছু মানুষ বলে দাফনের পরে খালি তাড়াতাড়ি চলে যেতে, বলে কি বলে না? তো এই চাচা তো হাদিসের বিরুদ্ধে কথা বলেছে, এই চাচাকেও তওবা করতে হবে। তওবা না করলে এই চাচার সমস্যা আছে।
হাদিস বলছে ওয়াকিমু হাওলা কাবরি, হে আমার পুত্ররা, আমাকে মাটি দেওয়ার পরে তোমরা আমার কবরের পাশে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার জন্য দোয়া করবে। কতক্ষণ? আল্লাহর নবীর সাহাবী বলছেন কদরামা ইউনহারু জাজুরুন ওয়া ইউকাসসামু আলাইয়া, একটা উটকে জবাই করে ছিলে কেটে গোস্ত বানিয়ে ওই উটের গোস্তটা সাদাকার গোস্ত হিসেবে পাড়ায় বিতরণ করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ ধরে তোমরা আমার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করবে। সুবহানাল্লাহ। তো হাদিস দ্বারা আপনাকে যেটা বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহর নবীর সাহাবী দাফনের পরে কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকে দোয়া করতে বললেন? কাদেরকে? ছেলেদেরকে, না কোনো মৌলবীকে, না ইমামকে, না কোনো মুফতিকে? তো এই মুফতি দাঁড়িয়ে থাকে কেন? এই মুফতি দাঁড়িয়ে দোয়া করার জন্য দাঁড়িয়ে থাকে কেন? এই মৌলবী দাঁড়িয়ে থাকে কেন? এই বেটার কি জ্ঞান নাই? এই বেটাকে হাদিস পড়ে নাই? এই বেটা কেন দাঁড়িয়ে থাকলো? দোয়া তো করবে তার ছেলেরা। কথা কি বোঝাতে পারতেছি? হাদিস বলছে তোমরা আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবে, ছেলেরা ছাড়া আর অন্য কোনো মানুষ কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করার কারো অধিকার নাই। হাদিস অনুবাদ করে বোঝা যায়। কথা কি বোঝাতে পারতেছি আপনাদের? এবার আসুন, বলছিলাম উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যখন কোনো মৃত ব্যক্তিকে দাফন করতাম, দাফন কাজ যখন শেষ হয়ে যেত তখন আল্লাহর নবী কবরের পাশে দাঁড়িয়ে যেতেন, দাঁড়িয়ে বলতেন ওয়াস্তাগফিরু লি আখিকুম সুম্মা ক্বালা, আল্লাহর নবী বলতেন ওয়াস্তাগফিরু লি আখিকুম, তোমরা এখন তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো। কার জন্য দোয়া করো? এবার যারা দোয়া করছে, যদি দোয়া করেই ধরে নিলাম এক মিনিটের জন্য তর্কের খাতিরে সবাই মিলে দোয়া করবে, আচ্ছা করুক, তো কার জন্য করা লাগবে? কার জন্য? হাদিস অনুযায়ী হাদিস বলছে ওয়াস্তাগফিরু লি আখিকুম, তোমরা এখন তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো। তো এখন যদি ইমাম সবাইকে নিয়েই দোয়া করে তো কার জন্য করা লাগবে? মাইয়েতের জন্য। তো ইমামের দোয়াটা আপনাকে দেখাই কার জন্য করে। ইমাম সবাইকে নিয়ে দাফনের পরে দোয়া করছে, হাদিস বলছে ওয়াস্তাগফিরু লি আখিকুম, তোমরা এখন তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো। অথচ এই পাগলা ইমাম বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হায় আল্লাহ দুনিয়াতে যত কল্যাণ রয়েছে সমস্ত কল্যাণ তুমি আমাদেরকে দান করো। ওয়াফিল আখিরাতে হাসানা, আল্লাহ আখিরাতে যত কল্যাণ রয়েছে সমস্ত কল্যাণ তুমি আমাদেরকে দান করো। হাদিস বলছে ওয়াস্তাগফিরু লি আখিকুম, তোমরা এখন তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো। আর ওই পাগলা মৌলবী বলছে ওয়াকিনা আযাবান্নার, হায় আল্লাহ জাহান্নামের ভয়াবহ আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও। যেই বেটা মারা গেল ওর কি হয় হোক।
এ তো হাদিস বুঝে না, এ তো দোয়ার অর্থ জানে না। দোয়া করতে বলা হচ্ছে যেই ভাই মারা গেল তার জন্য, ওয়াস্তাগফিরু লিআখিকুম, যেই ভাই মারা গেল তার জন্য দোয়া করো। আর ইমাম বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ার কল্যাণগুলো আমাদেরকে দান করো, ওয়াফিল আখিরাতে হাসানা, আখিরাতের কল্যাণগুলো আল্লাহ আমাদেরকে দান করো, ওয়াকিনা আযাবান্নার, আল্লাহ ভয়াবহ কবরের আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও। ওরেই কবরে মাটি দিয়ে, ওরেই কবরের পাশে দাঁড়িয়ে, ওরেই নাম করে নিজের জন্য দোয়া করলো হুজুর, এই বেটা তো চিটার। এ বেটা কি? এ চিটার। এ মৃত ব্যক্তির জন্য দোয়া করে নাই, কিন্তু ওর নাম করে দাঁড়িয়েছে, কিন্তু ওর জন্য দোয়া করে নাই। এই বেটা চিটার, ইন্টারন্যাশনাল চিটার। এ বলছিলাম সম্মানিত উপস্থিতি, আবার ইমাম বলছে রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীর, আল্লাহ আমার পিতা মাতাকে ওইভাবে লালন পালন করো যেভাবে আমাকে ছোটবেলায় লালন পালন করেছে। আপনি বলছেন আমিন, আপনি তো খালি আমিন পাগলা, আর তো কিচ্ছু জানেন না। আপনি কি পাগলা? আপনার বাড়ির টাকা দিয়েছেন, আপনার এই গোশ ভাত, আপনার এই সব কিছু, আর ওই ইমাম নিজের বাপের জন্য দোয়া করে বাইরে চলে গেছে টাকা নিয়ে, আর আপনি বলছেন আমিন। ইমাম যা বললো আল্লাহ তুমি কবুল করো। সম্মানিত উপস্থিতি, বলছিলাম দোয়া আপনাকে করতে হবে আপনার বাপের জন্য, ইমাম করবে না। ইমাম চিটার, একটু আগে দেখালাম। ইমামকে দিয়ে যদি দাফনের পরে আপনার বাপের জন্য দোয়া করেন, তাহলে ইমাম কি করেছে? চিটারি করে। এবার আসুন আপনার বাপের জন্য দোয়া বলছিলাম, দাফনের পর করণীয়, মনোযোগ দিয়ে আর কয়েক মিনিট শুনবেন, বিরক্ত হচ্ছেন নাকি? দাফনের পর করণীয়, তার জন্য এক নাম্বার হলো দোয়া করতে হবে। কি দোয়া করতে হবে? আল্লাহর নবী হাদিসে বলেছেন, ওই হাদিসে তিনটি দোয়া শিখিয়ে দিয়েছেন। এক নাম্বার দোয়া এক, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতুহু, হায় আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। আর একটু পরে কবরে প্রশ্নোত্তর পর্ব শুরু হবে, আল্লাহ ওই সময় তাকে অবিচল রাখো। দোয়ার মিল আছে না নাই হাদিসের সাথে? হাদিসে বলছো আস্তাগফিরুলি আখিকুম, তোমরা এখন তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো। আর আমি বলছি আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, ওয়াসাব্বিতুহু, একটু পরে কবরে প্রশ্নোত্তর পর্ব শুরু হবে, আল্লাহ ওই সময় তাকে অবিচল রাখো। দোয়ার মিল আছে কিনা নাই?
না রব্বানা আতিনা ফিদ দুনিয়া মিল খাইছে? মিল খাক আর না খাক, ওই মৌলবীকে ডাকবেন বাড়ি উদ্বোধন করার জন্য, মারি দিবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। দোকান উদ্বোধন ওই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। 3 দিনের মিলাদ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। 40 দিনে গরু জব করলেও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আপনি বিছানায় শুইতে যাবেন দোয়া আলাদা, ঘুম থেকে উঠবেন দোয়া আলাদা, মসজিদে ঢুকবেন দোয়া আলাদা, বের হবেন দোয়া আলাদা, আপনি লেট্রিনে ঢুকবেন দোয়া আলাদা, বের হবেন আলাদা। তো সব জায়গায় আলাদা আলাদা দোয়া। জানাজার সময় কি দোয়া করবেন এগুলো আলাদা, দাফনের পরে দোয়া আলাদা, মরার আগে দোয়া আলাদা। না রব্বানা আতিনা ফিদ দুনিয়া সব জায়গায়? তো এই জায়গাও তো আলাদা হবে, হবে কি হবে না? দাফনের পরে দোয়া আলাদা কি? আল্লাহুম্মা গফির লাহু, হ্যাঁ আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। ওয়াসাব্বিতুহু, একটু পরে কবরে প্রশ্নোত্তর পর্ব শুরু হবে, আল্লাহ ওই সময় তাকে অবিচল রাখো। 2 নাম্বার দোয়া। এগুলা কিন্তু কবরস্থানে গিয়ে এগুলা দোয়া করে না, যারা দাফন করে, যারা পড়ে ওই যে হাত তুলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এগুলা দোয়া ওদের কাছে নাই। বলছিলাম জানাজার মাঠের ইমাম, জানাজার মাঠের ইমাম, জানাজা একটু দেখাই। ওই যে বলল প্রথম তাকবীরে সানা, দ্বিতীয় তাকবীরে দুরুদ ইব্রাহিম, তৃতীয় তাকবীরে দোয়া। তো এই পড়ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাঝখানে কিচ্ছু শোনা যায় না। আছে নাকি নাই? হাদিস সহি, আপনি নীরবে জানাজা পড়েন। ও মৌলভী সাহেব, ও আব্দুল মালেক, খালেদা জিয়ার ইমাম, আপনি নীরবেই পড়েন, আপনাকে আমি নিষেধ করি নাই। বেটা খালেদা জিয়ার ইমাম, তুমি বেটা নীরবেই জানাজা পড়ো, তোমাকে আমি নিষেধ করিনি। তবে দেখা যায় যে কবরস্থানে মাটি দিতে গেছি, তখন দেখা যায় ওই ইমামেই পড়ছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে পড়ছে না আস্তে পড়ছে? জোরে পড়ছে না আস্তে পড়ছে? তো জোরে পড়ছে। ইমামকে ধরলাম, ইমাম সাহেব এদিকে একটু আসেন তো। আসলো, লোকজন তো ঘিরে ধরলো। ঘিরে ধরার পর এবার বলছে যে কি যে ফের কি হয়েছে? তো আমি বললাম, ইমাম সাহেব আপনি যে এই কবরের পাশে খুঁটিটা ধরে বলছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, পড়া যাবে কি যাবে না এটা পড়ে, এই ওয়াজ এখন না। এখন আপনাকে ওয়াজ করতে চাচ্ছি এই যে আপনি জোরে জোরে কেন পড়ছেন?
আপনি দোয়া যদি পড়েন তো পড়ে মাটি দিয়ে চলে যাবেন। তো আপনি এই যে পড়া শুরু করেছেন, চিল্লিয়ে চিল্লিয়ে যে পড়ছেন কেন? এবার ইমাম বলছে এইটা জানেন না, এইটা জানেন না। আমি বলছি না, এইটা আমি জানি না, একটু বলেন তো কি ব্যাপার, ব্যাপারটা কি, আপনি জোরে জোরে পড়ছেন কেনে? তো এবার ইমাম বলছে যে যারা জানে না, যারা কি, যারা জানে না তাদের জন্য জোরে পড়ছি। এই বেটা, যারা জানে না তাদের জন্য যদি জোরে পড়িস তো এরা তো জানাজার মাঠেও ছিল, ওইখানে জোরে পড়লি না কেন? কথা বুঝাতে পারতেছি? ওখানে জোরে পড়লি না কেন? তার মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এমনি বলেন এই ধর্ম পাগলা হয়ে গেছে। এই ইমাম আর এই ইমামের ধর্ম পাগলা হয়ে গেছে, যেমন ইচ্ছা তেমন চালাচ্ছে হুজুর। যেখানে জোরে পড়ার হাদিস আপনাকে একটু আগে শুনিয়েছি, আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী ইমাম, আমি জানাজার মাঠের মুসল্লি। আল্লাহর নবী দোয়া পড়লেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহু ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু। এই দোয়া যদি আল্লাহর নবী জোরে না পড়লেন তো আউফ ইবনে মালিক কি করে শুনলেন? তো জোরে পড়ার হাদিস, উচ্চ স্বরে পড়ার হাদিস আছে, এর পরেও পড়ে না। আর যেটার হাদিসে নাই ওইটাই জোরে জোরে কবরের পাশে সারা জীবন পড়ে। এই জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে ধর্ম পাগলা হয়ে গেছে। কথা এতদিন বুঝতাম না, এখন বুঝতে পারছি আসলে এই মৌলবীর হিসাবে ধর্ম পাগলা হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম 2 নাম্বার দোয়া আল্লাহ নবী শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা সাব্বিতহু বিল কওলি সাবিত। আপনার বাপকে মাটি দেওয়ার পরে ওই চাচার কথাতে খবরদার চলে আসবেন না। চাচাকে বলেছে তাড়াতাড়ি করে চলে যাও, এই চাচার কথাতে আসবেন না, দাফনের পরে থাকবেন। থেকে বলবেন 2 নাম্বার দোয়া, আল্লাহুম্মা সাব্বিতহু বিল কওলি সাবিত, আল্লাহ তুমি আমার বাবাকে দৃঢ় রাখো, শক্ত রাখো। একটু পরে কবরে প্রশ্ন উত্তর পর্ব শুরু হবে, আল্লাহ ওই সময় তাকে অবিচলতা দান করো, আমিন। 3 নাম্বার দোয়া আল্লাহ নবী শিখিয়ে দিচ্ছেন, আল্লাহুম্মা গফির লাহু, হায় আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, ওয়ারহামহু, তুমি তার প্রতি দয়া করো, ইন্নাকা আনতাল গফুরুর রাহিম, আল্লাহ তুমি ক্ষমাকারী, তুমি দয়ালু। এইভাবে ছেলে তার বাপের মায়ের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতেই থাকবে। কতক্ষণ পর্যন্ত? একটা উটকে ছিলে কেটে গোস্ত বানিয়ে ওই গোস্তটা সাদাকার গোস্ত হিসেবে পাড়ায় বিতরণ করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ ধরে ছেলে তার মা বাপের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতেই থাকবে। সুবহানাল্লাহ। কথা কি বোঝাতে পারতেছি? সম্মানিত উপস্থিতি, বলছিলাম আসুন কম পক্ষে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আর একটু বলতে চাই।